দিলাম।
জি জি বলুন ভাই।
স্যার আমি প্রিলি পাস করি, কিন্তু রিটেন কোনোভাবে আসতেছে না রেজাল্ট, কি করি বলেন একটু পরামর্শ দেন।
মানে কি পরীক্ষায় প্রিলি পাস করেন, রিটেন পাস করেন একটু?
নিবন্ধনে প্রভাষকের।
আপনার ইয়া কি বিষয় কি?
Political science.
আচ্ছা ভাই দেখেন, নিবন্ধনে এতদিন পর্যন্ত যে আমাদের নিয়ম হচ্ছে কি 40 পাইলে প্রিলি পাস, তাই না?
জি।
তো নিবন্ধনে আসলে প্রিলি পাস করাটা খুবই সহজ। নিবন্ধনের মেন খেলাটা হচ্ছে আসলে রিটেনে।
অন্যান্যগুলো। জি জি।
তো এই জন্য আমি যেটা বলবো যে আপনার যেহেতু পলিটিক্যাল সায়েন্স, আপনার পরীক্ষা হয় আপনার নিজ বিষয়ের উপরে, রাইট?
জি।
আপনার নিজ বিষয়ে
অনেক ভালো লিখছি, ভালো লিখছি, অ্যান্সারও করেছি, এরপরও হচ্ছে না কেন, কোনো কিছু বুঝতে পারছি না, খুব হতাশ, চরম হতাশা।
না, হতাশ হওয়ার কিছু নেই। আপনি অবশ্যই বিগত সালে কি ধরনের প্রশ্ন আসে ওইটা প্রথমে অ্যানালাইসিস করেন। ওইটা অ্যানালাইসিস করে তারপরে আপনি যেটা করবেন, ডিফারেন্ট ওয়েতে লেখার চেষ্টা করবেন। খেয়াল করেন, আপনি কম লিখে যদি বেশি নাম্বার পেতে চান, অবশ্যই আপনাকে অন্য 10টা খাতা থেকে, মনে যখন একজন শিক্ষক যখন খাতা দেখে, এক্সামিনার, তখন মনে করেন যে 10টা খাতা দেখতেছে, তো 10টা খাতা দেখলো কি সবগুলো একই টাইপের লেখা।
আচ্ছা। আচ্ছা
এখন এর মধ্যে সে যখন 11 নম্বর খাতাটাতে যাবে, গিয়ে দেখবে যে একটু ভিন্ন লেখা টাইপের।
আচ্ছা
খেয়াল করেন, আমি আমার ব্যাংকে চাকরি পাওয়ার অভিজ্ঞতাটা বলি, হ্যাঁ, ফোকাস রাইটিং এক একজনে 4 পৃষ্ঠা 5 পৃষ্ঠা লেখে।
আচ্ছা।
আমি যেহেতু পড়াশোনা না করে গেছি, আমি জাস্ট আমার ব্রেনটা নিয়ে গেছি উইদাউট প্রিপারেশন।
জি জি। আচ্ছা
তো আমি ভাবলাম যে আমি 4-5 পৃষ্ঠা লিখতে পারবো না। আমি যেটা করলাম যে আপনার জাস্ট এক পৃষ্ঠা করে ফোকাস রাইটিং লিখছি, এক পৃষ্ঠা কি এক পৃষ্ঠার পরে আর কয়েক লাইন, দেড় পৃষ্ঠা। তবে আমি যেটা করছি, ডিফারেন্ট কিছু লেখার চেষ্টা করছি।
আচ্ছা।
যেমন নারী ক্ষমতায়ন আসছিল, বুঝছেন? নারী ক্ষমতায়ন আসছিল, ওখানে আমি যেটা করছি, সংবিধানের কোটেশন, অনেকগুলো কোটেশন দিছি যে নারী ক্ষমতায়নের জন্য রাষ্ট্র কী কী ব্যবস্থা রেখেছে।
জি জি জি।
তারপর হচ্ছে কিছু জাতিসংঘের কিছু কোটেশন দিয়েছি, যেগুলো আমি মানে আমার বিসিএস এর প্রস্তুতিকালে কিছু পড়াশোনা করেছিলাম আগে, মনে আছে।
আচ্ছা আচ্ছা।
তো ব্যাংকের যারা মনে করেন যে প্রস্তুতি নেয়, নর্মালি সংবিধান কেউ পড়ে না নর্মালি। তো যে এক্সামিনার খাতাটা দেখেছে, সে দেখলো যে কি এই খাতাটা ভিন্ন, অন্য কোনো খাতায় মনে করেন যে নর্মালি সে সংবিধানের কোটেশন পাবে না, ঠিক আছে?
জি।
তো এই খাতাটা আমি, আমার বিশ্বাস আমাকে ওখানে নাম্বার বেশি দিয়েছে, না তো আমার চাকরি হওয়ার কথা না, কারণ আমি অত্যন্ত কম লিখছি।
আচ্ছা
আমি প্রতিটা জায়গায় খাতাটাকে আমি ডিফারেন্ট রাখার চেষ্টা করি।
আচ্ছা আচ্ছা।
তাই যে কোনো পরীক্ষক, এটা নিবন্ধন হোক, ব্যাংক হোক, বিসিএস হোক, আপনার খাতাটা আপনি ডিফারেন্ট রাখার চেষ্টা করবেন। অন্য মানুষের কথায় কান দিবেন না, যে বেশি লেখার পেছনে দৌড়াবেন না, কারণ বেশি লেখাকে মূল্যায়ন করে না। কিন্তু একটা জিনিস মাথায় রাখবেন, সব পরীক্ষায় কিন্তু পৃষ্ঠা ঘুরে নাম্বার দেয় না। আপনার অনেক ক্ষেত্রে এক্সামিনাররা বিরক্ত হয় বেশি লেখা দেখলে। হেরা খোঁজে কি জিস্ট লেখা, জিস্ট মানে কম কথায় আপনি গুরুত্বপূর্ণ বিষয়টা তুলে ধরতে পারছেন কিনা, ওই জিনিসটা কিন্তু অনেকে চায়।
আচ্ছা।
যারা মেধাবী শিক্ষক, মেধাবী পরীক্ষক, তারা ওই জিনিসটা চায়। হ্যাঁ, আপনি মানে পৃষ্ঠা পুরাই পুরাই দিবেন, এটা কিন্তু হেরা জানে যে কিছু ধান্দাবাজি স্টুডেন্ট আছে যে খালি পৃষ্ঠা পুরাবে।
আচ্ছা আচ্ছা।
এই পৃষ্ঠা পুরানোর মানে ধান্দাবাজি কিন্তু মানে পরীক্ষকরা জানে, হেরা কিন্তু এত বোকা না। তো এই জন্য অনেক পরীক্ষক যেটা করে, আপনার মান দেখে, লেখার মান মানে কোয়ালিটি দেখে, কোয়ান্টিটি না, বুঝছেন?
আচ্ছা। জি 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 জি।
তাই আপনার ক্ষেত্রে পরামর্শ হচ্ছে, যেহেতু আপনি প্রিলি টিকেন, রিটেনে আপনি এই জিনিসটা মেনটেন করবেন যে কম লিখবেন, কিন্তু আপনার রাষ্ট্রবিজ্ঞানের বিষয়ভিত্তিক কোটেশন দেওয়ার চেষ্টা করবেন, খাতাটাকে একটু গুছানোর চেষ্টা করবেন, কম লিখে তত্ত্ববহুল গুছানো।
জি স্যার।
বুঝতে পেরেছেন?
জি, আমি আপনার গণিত ক্লাস অনেক দিন থেকে দেখি, আগে থেকে অবশ্য মানে অন্য অন্য গাইড গুলো ফলো করতাম, কিন্তু আপনার এটা দেখার পরে আমি এনএসআই পরীক্ষা দিয়েছি, আমার চাকরি হবে না, কিন্তু আমি অনেক ভালো করেছি মনে হচ্ছে, না টিকলেও অনেক ম্যাথ বুঝতে পেরেছি এবং পরে দেখলাম যে ভালো হয়েছে আর কি।
জি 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 জি
এরপরে এদিকে ভাইবা দিয়েছি দুইটা, বিভিন্ন জায়গাতে টিকছে আলহামদুলিল্লাহ।
জি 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 জি
কিন্তু এই যে নিবন্ধনের বিষয়টা আমার কাছে একটু মানে ডিফিকাল্ট মনে হচ্ছে।
জি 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 যাক, এটা যেহেতু নিজ সাবজেক্ট একটু ফোকাস করুন। Thank you ভাইয়া। হ্যাঁ, জি।
জি, ধন্যবাদ, দোয়া করবেন। আমার এলাকায় আসেন, আপনার দাওয়াত রইল, আমের জন্য বিখ্যাত আর কি বাংলাদেশের মধ্যে সর্ববিখ্যাত আম উৎপাদন হয়।
আচ্ছা, বাসা কোথায়?
আমার বাসা নওগাঁ জেলা, নিয়ামতপুর উপজেলা, সাবেক খাতুনগঞ্জ ইউনিয়ন।
আচ্ছা আচ্ছা, দাওয়াত দিয়েছেন, পেয়েছি, অনেক অনেক ধন্যবাদ। পরিবার পরিজন নিয়ে সুন্দরভাবে ঈদ উদযাপন করুন, সেই দোয়া করি।
হ্যাঁ,
হ্যাঁ।
দোয়া করবেন, ফি আমানিল্লাহ। আর আমি এখন আছি মডেল মসজিদ একটা দায়িত্বে আছি আর কি।
ও আচ্ছা আচ্ছা, খুবই ভালো। জি, আমার জন্য দোয়া করবেন। হ্যাঁ ভাই।
ফি আমানিল্লাহ, অবশ্যই দোয়া করবো, আপনার জন্য প্রাণ খুলে দোয়া থাকবে ইনশাআল্লাহ। আপনার গণিত ক্লাসগুলো আমি কিন্তু টিউশনই করাই স্যার, বুঝছেন, আমি ইংরেজি পড়াই, আমার একটা নিজস্ব প্রাইভেট সেন্টার আছে।
ওকে ওকে, thank. জি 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 জি
আমি গণিতের বিষয়টা আপনার চ্যানেলকে ওই বোর্ডে লেখা দিই আর কি, আপনার এটা ফেসবুকে আমার ছেলেদেরকে আমি নিয়মিত পড়া দেখার জন্য মানে অ্যাডভাইস দিই।
জি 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 জি, thank you thank you, সবার মাঝে ছড়িয়ে দিবেন। ঠিক আছে, thank you ভাইয়া, অনেক অনেক।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, আমার ছেলে পেলেও আপনার ভিডিও দেখে, অনেক ছেলে পেলে আছে আমার।
ওকে ওকে ওকে, অনেক ভালো লাগলো, অনেক ভালো লাগলো আপনার কথা শুনে। Thank you ভাইয়া। ওকে, আসসালামু আলাইকুম।
ধন্যবাদ। আচ্ছা, ওয়ালাইকুম আসসালাম।
ভিডিও শুট করতেছিলাম ক্লাসের জন্য, এর মাঝে এক ভাই ফোন দিল। নর্মালি আমি অনেক ফোন আসে, ফোন তো সবার রেকর্ড করা সম্ভব হয় না, প্রচার করা সম্ভব হয় না। যখন ক্লাসের মাঝে থাকি, কেউ ফোন দিলে ফোনটা একটু জাস্ট রেকর্ড করে আপনাদের মাঝে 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 একটু প্রচার করার চেষ্টা করি। তো প্রিয় শিক্ষার্থীরা সবসময় শিখতে থাকুন, সাথে থাকুন। আর যে কথাগুলো ওই ভাইয়ের জন্য পরামর্শ দিয়েছি, আপনার ব্যক্তি জীবনে এই পরামর্শগুলোকে কাজে লাগাতে পারেন। তো সাথে থাকুন, আল্লাহ হাফিজ।